ক্যালকুলেটর দিয়ে আমি খুব ইজিলি অঙ্কটা করতে পারবো। তাহলে আমাদের এখানে কি আছে? Tan theta equal to 3/4। আমরা এখানে এই যে ট্যান দেখতে পাচ্ছি, ট্যানটাকে উঠাবো এবং থিটা, যেহেতু আমাদের এখানে কোনো থিটা নাই, আমরা চলক হিসেবে এক্স কে ধরে নিব। এই দেখতে পাচ্ছেন এখানে একটা এক্স দেখা যাচ্ছে। আমরা এই এক্সটা কিভাবে উঠাবো? যেহেতু এটা গোলাপি কালার, আমাদের এই আলফাটাও গোলাপি কালার, সো আমাদের আলফা ক্লিক করে এরপরে এই ব্র্যাকেটটা ক্লিক করলে আমাদের এক্সটা উঠে যাবে। এরপরে দিতে হবে একটা সমান চিহ্ন, আলফা, এই যে সমান চিহ্ন একটা দেখতে পাচ্ছেন না, এটা দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না, আপনাকে এই যে ছোট্ট একটা সমান চিহ্ন দেখা যাচ্ছে এটা ইউজ করতে হবে। এরপরে কি আছে? 3/4। তো 3/4 কিভাবে উঠাবো? এই যে বাক্স চিহ্ন এটা ক্লিক করবেন, করে এরপর হচ্ছে এখানে উপরে 3 এবং এটা দিয়ে নিচে আসবেন এবং দিবেন 4। এরপরে এখানে শিফট ক্যালক এবং হচ্ছে সমান চিহ্ন ক্লিক করবেন এবং আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা মান চলে আসছে। এখন আপনাকে বের করতে হবে সেক স্কয়ার থিটা। তো আপনি তো সেক স্কয়ার থিটা সরাসরি এখানে পাবেন না। তাহলে আমরা যদি একটু খেয়াল করি যে আমাদের সেক স্কয়ার থিটা এটা সূত্রটা কি, তাহলে সেকের সূত্র কি? 1 by cos, 1 by cos। তা আমি এই যে আমার ক্যালকুলেটরে যে অবস্থায় আছি ঠিক এই অবস্থায় আমি এটাকে রেখে দিব। তাহলে কি করবো এখন? রেখে দিয়ে আমি কি বসাবো? শুধু 1 বাই কস স্কয়ার বসাবো। তাহলে 1 বাই কস স্কয়ার কিভাবে? আমি জানি ভগ্নাংশ থাকলে আমাকে কি করতে হবে? এই সাইনটা ক্লিক করতে হবে। উপরে কত আছে? 1 এবং নিচে কি আছে? Cos square. So এই যে কস, এরপরে আমাকে এক্সটা আগে ইউজ করতে হবে, এক্স দিলাম, এরপরে স্কয়ারটা দিব এবং এরপরে যদি আমি ক্যালক এবং হচ্ছে সমান চিহ্ন ক্লিক করি, স্যার ডিরেক্ট আমার মানটা বের হয়ে গেছে।